হ্যালো এভরিওয়ান, আমি আপনাদেরকে আজ বানিয়ে দেখাচ্ছি গোটা মুরগির মুরগ মোসাল্লাম। কিভাবে আপনারা বাড়িতে নিজেরাই গোটা মুরগির মুরগ মোসাল্লাম বানিয়ে নিতে পারবেন বিয়ে বাড়ির স্বাদের, তো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তাহলে দেখে নিই এই মজাদার মুরগ মোসাল্লাম বানাতে কি কি লাগছে এবং আমরা কিভাবে বানাচ্ছি। মুরগ মোসাল্লাম বানানোর জন্য প্রথমেই এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি টক দই। ছোট বাটির মধ্যে এক বাটি টক দই ব্যবহার করছি। তারপর নিচ্ছি ভেজে রাখা বেরেস্তা এক বাটি। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা আমন্ডকে খোসা ছাড়িয়ে নিয়েছি, সেই আমন্ড ব্যবহার করছি এখানে। তারপর লাগছে কয়েকটা কিশমিশ, তারপর কিছুটা পোস্ত দানা, তারপর এখানে সাত মরিচ বা সাদা গোলমরিচ যেটা, সেটা ব্যবহার করছি। সাদা গোলমরিচ না থাকলে এখানে কালো গোলমরিচও ব্যবহার করা যেতে পারে। তারপর নিচ্ছি সাজিরে। তারপর এখানে হাফ একটা জায়ফলকে আমি টুকরো করে নিয়ে নিয়েছি। তারপর অ্যাড করছি জয়িত্রী গুঁড়ো। তো জয়িত্রী গুঁড়ো না থাকলে আপনারা একটা জয়িত্রীর পাপড়ি পুরোটা ইউজ করতে পারেন। তারপর এগুলোকে অল্প একটু জল দিয়ে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। তো এটা খুব ভালো মতন পেস্ট হয়ে গেছে। তো দেখুন খুব মিহি একটা পেস্ট হয়েছে। তারপর এবার আমরা ম্যারিনেশনের জন্য আরেকটা বড় বোল নিয়েছি। তার মধ্যে এখানে 2 চামচ মতো রসুন বাটা অ্যাড করছি। তারপর দিচ্ছি আদা বাটা। তারপর নিচ্ছি এক ছোট ছোট বাটির এক বাটি টমেটো কেচাপ। দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিচ্ছি জিরের গুঁড়ো এবং একটা ছোট পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটাও এখানে অ্যাড করলাম। এরপর এখানে দিচ্ছি আগে থেকেই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই মশলার পেস্টটা। তারপর এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো নুন। একটু বেশি পরিমাণে নুন দিতে হবে, কারণ এতটা মশলা এবং যেহেতু গোটা মুরগি সেই কারণে অনেকটা পরিমাণেই নুন দিলাম। তারপর সব মশলাগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি ভালোভাবে সুন্দর করে। তারপর এর মধ্যে অ্যাড করছি একটা গোটা মুরগি। এই মুরগিটা 1 কেজি থেকে একটু বেশি পরিমাণের আছে। আর দেখুন আমি এখানে মুরগির বুকের কাছটাতে কাট লাগিয়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ভেতরে ঢুকে যায় এবং ম্যারিনেশনটা ভালো হয়। তো ভালোভাবে মশলাগুলোকে আমি এই যে কাটাগুলোর মধ্য দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি মুরগিটাতে।
মুরগিটা যত সুন্দরভাবে ম্যারিনেশন করবেন তত সুন্দরই হবে মুরগ মোসাল্লামের টেস্ট। তো সেই ভেবেই সুন্দরভাবে ম্যারিনেশন করতে হবে এবং এই ম্যারিনেশনটাকে যতক্ষণ বেশিক্ষণ রাখতে পারবেন তত বেশিক্ষণই ভালো। তো এটাকে মিনিমাম 5-6 ঘন্টা বা পুরো রাত রাখলেই ভালো হয়। আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি এটা 2 ঘন্টার জন্য রেখেছি ম্যারিনেশন করে। তো রাত্রেবেলায় ম্যারিনেট করে সকালবেলায় এটা বানালে সেটার টেস্ট আরও সুন্দর হবে অবশ্যই। তারপর আমি এখানে দুটো সেদ্ধ ডিম অ্যাড করছি। তো মুরগির নিচটা যেখানটা ফাঁকা আছে ওখানে ডিম দুটোকে আমি ঢুকিয়ে দিচ্ছি। স্টাফিংয়ের কাজ করবে। অনেক জায়গাতে এর মধ্যে আলুও দেয়, রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে ডিম এবং আলু দুটোই থাকে। আমি এখানে শুধু ডিমই অ্যাড করছি। তো তারপর আমি এখানে একটা টুথপিক দিয়ে এটা লাগিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়। তারপর এখানে আমি একটা দড়ি দিয়ে সুন্দরভাবে পাগুলোকে বেঁধে দিচ্ছি, না হলে ভাজার সময় খুলে শেপটা খারাপ হয়ে যেতে পারে, সেই কারণে। ব্যাস, হয়ে গেল বাঁধা। এবার এই যে মুরগির গা থেকে আমি এক্সট্রা মশলাগুলোকে ছাড়িয়ে নেব, না হলে ভাজার সময় ওটা পুড়ে যেতে পারে। তারপর একটা বড় প্যান নিয়ে নিয়েছি, একটু গভীর প্যান হলেই ভালো হয়। তারপর 1 কাপ মতো আমি তেল অ্যাড করছি এখানে। তেল গরম ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে গোটা মুরগিটা দিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে একটু ভেজে নেব, বেশিক্ষণ ভাজার দরকার নেই, হাই আঁচে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। সব দিকগুলোই উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, মুরগিটাকে আমি ভালো মতন লাল লাল করে ভেজে নিয়েছি। হাই ফ্লেমেই যেহেতু ভেজেছি তাই বেশি টাইম লাগেনি। তো এইভাবে হাই ফ্লেমেই একটুক্ষণ 5-10 মিনিট ভেজে নিলেই মুরগিটা সুন্দর ভাজা হয়ে যাবে ওপরটা। তারপর আমি তেলের মধ্যে থেকে তুলে রাখলাম মুরগিটাকে। তারপর ওই সেম তেলের মধ্যেই আমি তেজপাতা, 3-4টে এলাচ এবং একটা ডালচিনির টুকরো দিলাম। তো ওইগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর মুরগিটা যে মশলাটাতে মাখিয়ে রেখেছিলাম ওই মশলাটা ওই তেলের মধ্যে অ্যাড করছি। এবং এই মুরগির মশলাটাকে, এই যে মশলাটা, ওটা ভালোভাবে কষাতে হবে। এটা যেমন সুন্দরভাবে কষানো হবে মুরগ মশলামের টেস্টও ততটাই সুন্দর হবে। তো দেখুন, অনেকক্ষণ কষানোর পর এই যে ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি 1 কাপ জল অ্যাড করছি। যেহেতু মুরগিটাকে হাই ফ্লেমে ভেজেছি সেই কারণে মুরগি থেকে তেমন জল বেরোয়নি, তাই এখানে আমরা 1 কাপ জল অ্যাড করেছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও 1 কাপ জল অ্যাড করছি। এই 2 কাপ জলে আমরা পুরো রান্নাটা করব। বেশি জল দেব না, কারণ এই রান্নাতে জলের প্রয়োজন হয় না তেমন একটা। তো সেই জন্যই আমি একদম অল্প জল দিয়ে এই রান্নাটা করছি। তারপর ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে এবং 5 মিনিট ছেড়ে দিতে হবে।
এরপর 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর আমি এখানে ভেজে রাখা মুরগিটা অ্যাড করছি। তো এই মুরগিটাকে ভালোভাবে খুব সাবধানেই করতে হবে। আস্তে আস্তে করে আমি সমস্ত মশলাটা ওর গায়ে মাখিয়ে দিচ্ছি। ঘুরিয়ে ফিরিয়ে রান্নাটা করতে হবে, খুব সময় নিয়ে ধৈর্য ধরে রান্না করতে হবে। আমি এখন আঁচটাকে একদম লো ফ্লেম করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট 10 রান্না করে নেব। তো 10 মিনিট হয়ে গেছে, লো ফ্লেমেই রান্নাটা হয়েছে এবং খুব সুন্দরভাবেই হয়ে গেছে এটা। ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি এগুলোকে ভালোভাবে, মাংসটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো আমি যেরকমভাবে দেখিয়েছি এবং যেই প্রসেস ফলো করেছি, তো সেই প্রসেসে যদি আপনারা রান্না করেন, রান্নাটা সত্যিই একদম বিয়েবাড়ির স্বাদের মতোই হবে এবং খুব সুন্দর হবে, টেস্টি হবে। তো দেখুন, আস্তে আস্তে আমি এবারে ফ্লেমটাকে আবারও হাই করে দিয়েছি, যেহেতু আমাদের গ্রেভিটাকে একদম চিকেনটার গায়ে ম্যারিনেট করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট বাটির এক বাটি চিনি এবং এখানে খুব সামান্য কেওড়া জল অ্যাড করছি। কেওড়া জলটা অবশ্যই করে অ্যাড করবেন। কেওড়া জল অ্যাড করলে এই রান্নার টেস্টটা খুব সুন্দর হয় এবং বিয়েবাড়ির মতো যেরকম গন্ধটা হয় সেরকম গন্ধটাই হয়। এবং 2 চামচ ঘি অ্যাড করছি আর ছোটো বাটির এক বাটি মিল্ক পাউডার মানে আমুল দুধ আমি এখানে অ্যাড করলাম। তো তারপর এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব এই জলটা টেনে যাওয়া পর্যন্ত। আর এই সময় হাই ফ্লেমটাকে হাই রাখতে হবে। তো হাই রাখার কারণে নিচে লেগে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে। তো সেই জন্যই হাই ফ্লেম রেখে বারবার নাড়াচাড়া করতে হবে এদিক ওদিক করে, যাতে মশলাগুলো মুরগির গায়ে লেগে যায় এবং জলটা অনেকটা টেনে যায়। এই দেখো, আমাদের মুরগ মোসাল্লাম একদম রেডি। এইভাবে বানিয়েও একদম বিয়ে বাড়ির মতোই হবে, বিয়ে বাড়ির মতো পারফেক্ট মুরগ মোসাল্লাম রেডি। শুধু এবার প্লেটিং করার পালা। তো প্লেটিংয়ের জন্য আমি এখানে লেটুস এবং টমেটো দিয়ে প্লেটটা গার্নিশ করে নিয়েছি, তারপর মুরগ মোসাল্লামটা দিয়ে ফিনিশ করলাম। তো আজকে রান্নাটা এখানেই শেষ করছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে।